আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় সম-আয়ন প্রভাব কি? মৃদু তড়িৎ বিশ্লেষ্যর দ্রবণে সম আয়ন সম্পন্ন তীব্র তড়িৎ বিশ্লেষ্যর দ্রবণ যোগ করলে মৃদু তড়িৎ বিশ্লেষ্যর বিয়োজন মাত্রা হ্রাস পায়। এ ঘটনাকে সম-আয়ন প্রভাব বলে। আমি আবারও বলছি, মৃদু তড়িৎ বিশ্লেষ্যর দ্রবণে সম আয়ন সম্পন্ন তীব্র তড়িৎ বিশ্লেষ্যর দ্রবণ যোগ করলে মৃদু তড়িৎ বিশ্লেষ্যর বিয়োজন মাত্রা হ্রাস পায়। এ ঘটনাকে সম-আয়ন প্রভাব বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।